তোমরা কি জানো বারমুডা ম্যাপের শেষ সীমানা কোনটি? বা তোমরা কি কোনোদিন শেষ সীমানায় গিয়েছিলে? আমার তো মনে হয় না তোমরা গিয়েছিলে। বারমুডা ম্যাপের শেষ সীমানায় যাইতে হলে তোমার সামনে ঘর বাড়ি, পাহাড় পর্বত, নদী নালা অনেক কিছু বাঁচতে পারে। আমি ভাবলাম যদি হেঁটে হেঁটে যাই তাহলে আমার এইচপি কেটে যেতে পারে, অথবা আমি যদি লাফ দেই তাহলে আমার এইচপি কেটে যেতে পারে। এমন এমন জায়গা রয়েছে যেখানে আমার বিপদ হতে পারে। আমি সিদ্ধান্ত নিয়েছি যে কোনো একটা গাড়ি নেব, গাড়ি নিয়ে আমরা নদী নালা পর্বত পাহাড় পাড়ি দিয়ে উড়ে উড়ে চলে যাব, যেখানে আমাদের কোনো এইচপি কাটবে না। প্রথমে আমি বাইক নিয়ে যাওয়া শুরু করলাম, কিন্তু আমার বাইকটি নদীতে আটকে যায়, তাই আমি বারমুডা ম্যাপের শেষ সীমানা দেখতে পারি না। এরপর আমি পুলিশের গাড়িটা নিয়ে উড়াল দেই। উড়াল দেওয়ার পরে আমি পুলিশের গাড়িটি নিয়ে যেতে থাকি। পুলিশের গাড়িটি নিয়ে আমি যখন উড়াধুরা যাচ্ছিলাম সকল এলাকা পাড়ি দিয়ে, তখন আবার সেই গাড়িটি নদীতে আটকে যায়। একে একে এখানে আমাদের অনেকগুলো গাড়ি আটকা পড়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার বাইকও আটকা পড়েছিল। সারা বারমুডা ম্যাপ অতিক্রম করে সবকিছু বিবেচনা করে ভাবলাম যে এই গাড়িটা আমরা এবার নিয়ে শেষ সীমানায় যাব। আমরা এই গাড়িটা নিয়ে সকল পাহাড় পর্বত থেকে আমরা উড়ে উড়ে লাফ দিয়ে গাড়িটি নিয়ে রওনা হলাম। আমি প্রায় সমুদ্রের কাছে যাচ্ছি গাড়িটি নিয়ে। গাড়িটি নিয়ে যখন আমি সমুদ্রের ধারে যাই, সাথে সাথে গাড়িটি পিচবোট হয়ে যায়। আমি তো দেখে পুরাই অবাক। এখন আমরা সমাধান পেয়ে গেছি। এই গাড়িটা নিয়ে আমরা বারমুডা ম্যাপের শেষ সীমানায় যাব। এই দিকে না, আমরা এখন সোজা পিছন দিকে যাব, অর্থাৎ সামনের দিকে যাব, যেখানে আমরা বারমুডা ম্যাপের শেষ সীমানা দেখতে পাবো। তোমরা সামনের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছ কোনো এলাকা বা কোনো সীমানা আমরা দেখতে পাচ্ছি না, কুল কিনারা না। এরা হচ্ছে বঙ্গোপসাগর নাকি নীল নদ, আমরা কিছুই বুঝতে পারতেছি না, মনে হয় এটা নীল নদ। তো যাই হোক, আমরা সামনের দিকে যাব। সামনে দেখা যাচ্ছে মেঘ এবং আকাশ, সবকিছু পাড়ি দিয়ে আমাদেরকে যেতে হবে। আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দেখা যাক আমাদেরকে কত দূর নিয়ে যায়। এবার আমরা বারমুডা ম্যাপের শেষ সীমানায় দেখেই ছাড়বো। আমরা আমাদের ম্যাপের অপশনে দেখতে পাচ্ছি সামনে একটু দাগ দেখা যাচ্ছে, সেখানে আর এস এবং এই অক্ষরগুলো লেখা আছে। দেখা যাক আমরা তাও যেতে থাকবো যেতে থাকবো, দেখা যাক আমাদেরকে কত দূর নিয়ে যায়। আমরা যাওয়ার কোনো কমতি রাখবো না, আমাদের যদি আজকে সারাদিন লাগে তাও আমরা যাব বারমুডা ম্যাপের শেষ সীমানায়। ও শিট, আমাদেরকে এখানে অদৃশ্য একটি ওয়াল আমাদেরকে আটকে দিয়েছে। দেখো আমরা কত দূর চলে এসেছি। তো এখানে বারমুডা ম্যাপের শেষ সীমানা হলেও আমরা সামনের দিকে কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছি। আমাদেরকে দেখো সেফ জোনে এখন যেতে হবে এক হাজার বারোশো মিটার দূরে, বারোশো ছাব্বিশ মিটার দূরে আমরা কি যেতে পারবো? আমরা আবারও গাড়ি চললাম। এখানে দেখো আমাদের ফাঁকা ফাঁকা লাগলেও এখানে শেষ সীমানায় অদৃশ্য একটি ওয়াল আমাদের আটকা দিয়েছে। তো যাই হোক, এখন আমাদেরকে সেফ জোনে যেতে হবে। আমরা কি এত দূর যেতে পারবো এখন? দেখা যাক আমরা কত দূর যেতে পারি। আমাদের এইচপি উড়া দুরা কাটতেছে, আমাদের মেডিকেট একটাও নেই। আমরা কি যেতে পারবো? আহা, আমার তো মনে হচ্ছে না যেতে পারবো। দেখি আমরা চেষ্টা করে দেখি আমরা যেতে পারি কিনা। আমাদের এইচপি এখন দেখতে পাচ্ছ তোমরা খুবই অল্প আছে, তো আমাদেরকে এখানে গাড়িটা থামাতে হবে। থামে আমরা সোনিয়া দিমিত্রি সারি। দিমিত্রি সারার পর আমাদেরকে এখানে দেখতে পাচ্ছ আমাদের এইচপি একটু বৃদ্ধি পাচ্ছে, যেহেতু আমাদের আমার কাছে দিমিত্রি ছিল, তা আমি এটাকে ব্যবহার করলাম। আমরা একটু দাঁড়িয়ে যাই, এখানে কয়েকটি গ্লোয়াল পেলে আমার আমার দরকার ছিল গ্লোয়ালের স্কিলটা আনার, কিন্তু আনিনি, এটা আনাতে ভুল হয়ে গেছে। আমি কিছু এইচপি পেতাম, হয়তো বা মেল পর্যন্ত যেতে পারতাম। যদি আমি মেল পর্যন্ত যেতে পারি তাহলে আমরা সেখানে গিয়ে মেডিকেট কিনতে পারবো। অনেকগুলো টোকেন দেখতে পেয়েছিলাম সেখানে।
এরপর আমরা সেফ জোনে যেতে পারবো। কিন্তু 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 আমার তো সব এইচপি একদম কেটে কেটে যাচ্ছে। আমি প্রায় সামনের দিকে আগাচ্ছি আগাচ্ছি, কিন্তু উপরে কি উঠতে পারবো? ও ভাই সাব, এস আমার সোনিয়া চলে গেছে, আমাকে মাটির ভিতরে পুঁতে রাখছে। তো এই ছিল আজকের আমাদের বারমুডা ম্যাপের শেষ সীমানা। ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে থাকলে ফলো করে দিও। আল্লাহ হাফেজ।